যাবি?
এইখানে থাকো, যাবো না কোথাও।
এই চল একটু রাস্তাকে
আবার টুপি কোথায় চলে গেল?
আরে দাঁড়া, দিদি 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 দিদি।
কলটা বন্ধ কর।
এই
হ্যাঁ পায়েল, কলটা বন্ধ কর।
করে হাসছি।
জীবনে তো সুখের হলো আমার। এ পায়েল, কতদূর যাবি? পায়েল, এ পায়েল, ওই রাস্তায় যাবো না কিন্তু, ওই রাস্তায় যাবো না।
কেন?
না, এইখানে চল, এখানে চল।
এখান থেকে?
জীবনে তো সুখের হলো আমার পাশে তুমি আছো তাই জীবনে।
কোন দিকে?
এখানে থাক। জীবনে তো
আমার বাবার কাছে একটু দেখিয়ে নিয়ে আসছি।
এক জীবনে। এক জীবনে। গুড ইভিনিং বন্ধুরা, কে কে লাইভে আছো প্লিজ কমেন্টস করো।
এইটা খুলে দে তো। এই এই, পড়ে আসছে।
ওনারা নিয়ে নেন, উনি অসুবিধা হচ্ছে।
ওর ইয়ে হেঁচকি উঠে।
ছি,
দিতে হবে, দিতে হবে না, দিতে হবে না।
পিঠটা খুলে গেছে।
বাবারে আমি
হ্যাঁ,
নে পায়েল, হাত ফাঁকা না, আসো। আচ্ছা হাত
আরে নিতা বলছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে দে, এবার দে। মাথায় দিতে হবে না, মাথায় দিলে ফেলে
আবার
মাথা দিস না।
দিচ্ছে।
মাথায় দিচ্ছিস কেন? হ্যাঁ, এখন মাথায় দিচ্ছিস কেন? তুমি দূর থেকে দেখতে পাচ্ছ আমাকে?
টুপিটা খুঁজে পাইনি, টুপিটা ঘরে রয়েছে, খুঁজে পাইনি।
তুই কর, আমি একটু হাসি।
হুম, ওইখান দিয়ে হাসছে দেখো, দূর থেকে, দূর থেকে দেখে হাসছে গো।
আচ্ছা, কুত্তা, কি নাম? কুত্তা। হ্যালো, গুড ইভিনিং কুত্তা। কুত্তা নাম, আমি কি করবো?
বলে যে সেটা কি বলেছে না? হ্যাঁ,
নাম কুত্তা। কুমান আসান, ভালো আছি। Bipul Patel, hello, good evening Bipul ji, कैसे हैं आप? आपने मेरी सारे वीडियो देखा, कमेंट्स किया, मुझे बहुत अच्छा लगा। Thank you for comments, like. কুত্তা, কেমন আছেন? ভালো আছি। মস্ত। আচ্ছা, thank you. Good evening all, কে কে আছো লাইভে একটু কমেন্টস করো।
এই গোবরটা পাড়াবি, দূরে যা। গোবরটা চটকালে হ্যাঁ
লাইক ডান, ধন্যবাদ লাইক করার জন্য। সাবস্ক্রাইব করলে বেশি ভালো হয়। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্টস অবশ্যই করো।
বাবার একটু দেখতে আস। চলো,
মোস্ট welcome. এ পায়েল, পুরো ঠান্ডার মধ্যে বের করিস না, বাড়ি চ, চ বাড়ি চ, চল চ, মোজা পরাবো, প্যান্ট পরাবো, চ, ঠান্ডা লেগেছে ওর এমনিতেই, চ
ওরা ফেলে দিচ্ছে। তোর মা এসছে, তুই দেখে তোর মা তো
চ চ চ, মোজা পরাবো।
চ।
আচ্ছা নতুন, আচ্ছা তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য।
যেখানে রাখবো।
তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। তোর নামটা এমন কেন? আসতে পায়ে লাগবে ওর।
আমার দিদির মতন তোর সামনে সামনে দিয়ে
একটা কিছু ওটা পড়বি পটি
আর ঘরে কিছু করবে না, ওর জামা প্যান্ট পরা ঠান্ডা লাগবে।
গাইড যারা
নে শোয়া, ওই জামা প্যান্ট মোজা পরা সব আসতে।
নতুন।
আচ্ছা ভালো লাগে তাই, ঠিক আছে।
এক কিছু দে তো, এ পড়াই
ওই যে প্যান্ট,
আমি কুল, আমি তো
ফুল প্যান্ট এই
ওই তো পরা একটা।
দিদি
এই প্যান্ট ছোট প্যান্টের উপরে পড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ বুনু কি হিসু করেছে? দিদিকে দিদিকে দিদি
দেখ তো তুই ওর মোজা আছে নাকি ওর পাশে? মোজা আছে?
একটাই আছে,
আর একটা নেই?
আর একটা এখানে
ওই আচ্ছা, ওকে স্ট্রেট করে শোয়া কি স্ট্রেট,
আমার ভালো লাগে। আচ্ছা আচ্ছা,
তাহলে স্ট্রেট করে শোয়া
সোজা ও বালিশটা বসো, বালিশটা বসে শোয়া, তাহলে মাথায় লাগবে না।
বাড়ি। এই যে
ওই নরম বালিশটা বসে শোয়া।
তুই শোয়া।
তুই শোয়া পারিস না,
ও পায় না, তুমি শোয়া পায়
এই তাহলে করে দিস নাকি?
আমি
তুই দাঁড়া দাঁড়া,
পা শোয়া আসতে করে।
কেন করছি? এই এত মাটির উপরে শোয়া, বড় বড় ওটা পার না, ওটা পার, ওটা পার, ছোটটা পার। এই যে,
এটা অনেক শক্ত,
জীবনে
এই যে, উঠো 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 উঠো, এই যে
এটা কত নরম।
আমাদের তুতুগুলি কোথায়? ও
একটু ঘুমাতে দে, দেখে হয়েছে।
কোথায় কইছে কইছে?
ঘুমা ঘুমা।
আমার বাড়ি কলকাতা। এই একটা
এই রঙের কোথায়?
একটা দিলাম তোকে, সেটা বার করলি না মাত্র?
কোনটা?
এই মাত্র বার করলি না?
ও ও ও ও,
এইটাই তো।
এটা মাত্র দিলাম।
এ আবার যে পড়ছে না।
আর কি করলি?
এখানে একটা ছিল যে, ওর দেখি ওর
এই তো পিসে, এই তো।
বলে ই এ পটি পড়বে, পা দিচ্ছি পটি পড়বে আমার মুখের সামনে,
করবে না, করবে না।
পুরো মুখের মধ্যে গেল, পুরো মুখের মধ্যে।
এ মজা খাবে, মজা দিস না।
এ পড়ছে না ব্যাং, পা হাত তো ঠান্ডায় মোজা পড়াই দিত, ওই পড়তে হবে।
Okay bye.
এইদিকে ঘোরা, আমার দিকে ঘোরা।
ওই।